জাতিসংঘের নিষেধাজ্ঞা পুনর্বহালের পরও ইরান নতুন করে ক্ষেপণাস্ত্র কর্মসূচি চালু করেছে বলে জানিয়েছে ইউরোপীয় গোয়েন্দা সূত্র। চীনের সহায়তায় তেহরান এ কর্মসূচি চালাচ্ছে বলে দাবি করা হয়। তাদের দাবি, চীন থেকে প্রায় দুই হাজার টন সোডিয়াম পারক্লোরেট পাঠানো হয়েছে ইরানের বন্দর আব্বাসে। এগুলো মধ্যম পাল্লার ক্ষেপণাস্ত্রের জন্য জ্বালানি তৈরিতে ব্যবহৃত হয়। গত জুনে ইসরায়েলের সঙ্গে বারো দিনের সংঘাতের পর ক্ষয়ক্ষতি পূরণে এটি ইরানের পুনর্গঠন কর্মসূচির অংশ বলে মনে করছে পশ্চিমা দেশগুলো। এরই মধ্যে বেশ কিছু জাহাজ ও চীনা সংস্থার উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাষ্ট্র। জাতিসংঘের সিদ্ধান্ত অনুযায়ী ইরান বর্তমানে কোনো ধরনের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের উন্নয়ন বা অস্ত্র লেনদেন করতে পারবে না। পশ্চিমা দেশগুলোর অভিযোগের বিপরীতে তেহরান জানায়, তাদের ক্ষেপণাস্ত্র কর্মসূচি সম্পূর্ণ প্রতিরক্ষামূলক এবং জাতীয় নিরাপত্তার অংশ।
The agency had recently detected some renewed movement at the nuclear sites.
এদিকে আন্তর্জাতিক পরমাণু পর্যবেক্ষণ সংস্থা IAEA এর প্রধান Rafael Grossi new ইয়র্কে
What sites?
Building and we are inspecting in Iran.
এক সংবাদ সম্মেলনে জানান, Iran uranium সমৃদ্ধকরণ স্থগিত রেখেছে।
Uh, not at every site, we should be very, very clear.
আরও বলেন, গেল জুন মাসের প্রতিবেদনে স্পষ্ট বলা হয়েছে ইরানের কোনো সক্রিয় পারমাণবিক অস্ত্র প্রকল্প নেই।
We are in discussion. Uh, we do not see anything that would give rise to um, hypothesis.
তবে নিষেধাজ্ঞা পুনর্বহালের পর Tehran সংস্থাটির সঙ্গে সহযোগিতা কিছুটা কমিয়েছে, যা দুঃখজনক বলে মন্তব্য করেন গ্রোসি।
Not at every site,
ইরানে বড় শিল্প স্থাপনা রয়েছে, যেখানে কিছু কার্যক্রম চলছে।
doing it, but we are gradually uh, coming back.
তবে স্পষ্টভাবে জানাচ্ছি, এর মানে এই নয় যে সেখানে ইউরেনিয়াম সমৃদ্ধকরণের কোনো কাজ চলছে।
We are not inspecting the stricken uh, sites.
এ অবস্থায় ইরান ইসরায়েল সংঘাতের জেরে থমকে যাওয়া ওয়াশিংটন তেহরান পরমাণু বৈঠক পুনরায় শুরুর চেষ্টা চলছে বলে জানিয়েছেন কাতারের প্রধানমন্ত্রী আব্দুল রহমান আল থানি। বলেন, ইরানের স্থিতিশীলতা পুরো অঞ্চলের নিরাপত্তার জন্য গুরুত্বপূর্ণ। আবারও আলোচনা শুরু হলে কার্যকর সমঝোতায় পৌঁছানো সম্ভব বলে আশাবাদী দোহা।
على منتجات الطاقة.
রাইসা জান্নাত, সময় সংবাদ।